আপনি কি প্রোটিনের ঘাটতিতে ভুগছেন? প্রোটিন আমাদের মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। শরীরে প্রোটিনের ঘাটতি হলে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া চোখে ঝাপসা দেখা যায়। এছাড়া সবসময় ঘুম ঘুম ক্লান্তি একটি ভাব থাকে, মাথা ঝিমঝিম করে। আসুন আজকের ভিডিওটি তবে আপনার জন্য। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, excellent protein plus. Excellent protein plus দীর্ঘ এক যুগেরও বেশি মানবদেহের ব্যবহৃত হয়ে আসছে। প্রোডাক্টটি জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত, ইন্টারন্যাশনাল কোয়ালিটির। প্রোডাক্টটিতে রয়েছে আট থেকে দশ প্রকারের বাদাম, খেজুর, সয়া প্রোটিন, ওমেগা ও বিভিন্ন হার্বস দিয়ে তৈরি। প্রোটিন প্লাস নিয়মিত সেবনে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করবে, শারীরিক দুর্বলতা দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে ও শারীরিক সুস্থ ও চাঞ্চল্য মন ফিরিয়ে আনবে। এবং নিয়মিত প্রোটিন প্লাসে ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। যাদের শরীরে রক্তের পরিমাপ কমে যাচ্ছে, রক্তে শরীরের ভারসাম্যহীনতা দেখা যায়, ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এক্সিলেন্ট প্রোটিন প্লাস। প্রোটিনের ঘাটতি হলে পেশিতে জোর পায় না, প্রোটিন মাংসপেশি গঠন ও মজবুত করতে সাহায্য করে এবং প্রোটিন প্লাসের জন্য আমাদের শারীরিক বিভিন্ন রকমের কোষ তৈরিতে বাধা ক্রিয়েট হয়। তাই নিয়মিত প্রোটিন প্লাস সেবন করুন ও সুস্থ জীবন উপভোগ করুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।